বেতন বাড়ল বাংলাদেশের নারী ক্রিকেটারদের। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও লেগেছে পরিবর্তনের হাওয়া। আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে পুরুষের চেয়ে বাংলার নারী ক্রিকেটারদের সাফল্য বেশি থাকলেও বাঘিনীদের বেতন ছিল তলানিতে। কিছুটা বৈষম্য দূর করল ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি ফারুক আহমেদ। নতুন বেতন কাঠামো অনুসারে এ ক্যাটাগরির জন্য এক লাখ বিশ হাজার, বি ক্যাটাগরির জন্য এক লাখ, সি ক্যাটাগরির জন্য সত্তর হাজার এবং ডি ক্যাটাগরির জন্য মাসিক ষাট হাজার টাকা করে বেতন নির্ধারণ করা হয়েছে। জাতীয় দলের নারী ক্রিকেটারদের জন্য ম্যাচ ফি ও উইনিং বোনাসও বাড়ছে আকর্ষণীয় অঙ্কে। এক বিবৃতিতে বিসিবি জানিয়েছে, এখন থেকে নারী ক্রিকেটাররা বিশ্ব ক্রিকেটের এক থেকে তিন নম্বর র্যাঙ্কিংয়ে থাকা দলকে যদি হারাতে পারে, প্রতি ওয়ানডের জন্য প্রত্যেকেই এক লক্ষ টাকা করে বোনাস পাবে। এছাড়াও রয়েছে ছয় থেকে চার থেকে ছয় নম্বর র্যাঙ্কিংধারীর বিপক্ষে পঁচাত্তর হাজার টাকা এবং সাত থেকে নয় নম্বরে র্যাঙ্কিংয়ে থাকা দেশগুলোর বিরুদ্ধে জয়লাভ করতে পেলে পঞ্চাশ হাজার টাকা হারে বোনাস পাবে। বাঘিনীদের জন্য টি টোয়েন্টি ক্রিকেটও রয়েছে একই ধরনের অফার এবং এই দুই ফরম্যাটে সিরিজ জিতলেও একইভাবে বোনাস দেওয়া হবে জাতীয় নারী দলকে। তো দর্শক, নতুন বেতন কাঠামো এবং নতুন বোনাস পদ্ধতি কতটা উৎসাহ দিতে পারে নারী ক্রিকেটারদের, তাই এখন দেখার অপেক্ষা।